ধরো তুমি একদিন বুঝে গেলে যে ভালোবাসা তুমি অস্বীকার করে আমাকে দূরে সরিয়ে দিয়েছিলে, আসলে তুমি দূরে যেতে পারোনি। কিংবা আজকাল দূরে গেলেও বুকের ভেতর কাছাকাছি থেকে যাওয়া আমার নামটার স্লোগানের মিছিল হয় তোমার ভেতরে। তবে তুমি জয়ের পতাকা নিয়ে মনের সংসদে এসো, আমি তোমাকে মন্ত্রিত্ব দেব আমার মনে। ধরো তুমি ঠিক সেখানে দাঁড়িয়ে যেখানে আমাকে ফিরিয়ে দিয়ে তুমি ভালো নেই, কোথাও না কোথাও আমাকে তুমি টের পাও, খুব করে ফিরে পেতে ইচ্ছা করে। যে ঘুড়ির সুতো গুছিয়ে রেখেছিলে, তোমার যদি ইচ্ছে করে সে ঘুড়ির সুতো ছেড়ে দিয়ে আবার লাটাই ধরে ঘুড়ির জীবনে ফিরতে, তবে ফিরে এসো। আমি আকাশ বুকে বাতাস সঞ্চয় করি, তোমার ঘুড়ির জীবন ফিরে আসার অপেক্ষায় চেয়ে থাকি তোমার পথের সন্ধানে। ধরো যদি এমন একটা দিন তোমার জীবনে এলো, তুমি সাপ লুটোর করে সাপের মুখে পড়ে গেছো, আমাকে যদি মই মনে হয়, কিংবা জীবনে শেষ ট্রেনে চড়েও যদি আমায় সঙ্গী হিসাবে চাও, তবে তুমি নির্দ্বিধায় জানান দিও। আমি কেবল তুমি মুখী হয়ে আলো খুঁজি। যদি কখনো কারণে অকারণে এক চিমটি শান্তির কাছে ফিরবে বলে আমাকে মনে হয়, তবে নিঃসন্দেহে নিশ্চিন্ত মনে ফিরে এসো। আমি তুমি মুখী হয়ে দুঃখ হয়েও শান্তির পতাকা উড়াল দেব বারবার।